আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমরা সর্বাধিক যে হাঁসটি ডিম দিয়ে থাকে সেটি হচ্ছে বাউডাক হাঁস। বাউডাক হাঁসের বাচ্চা আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো বছরে অত্যাধিক ডিম দিয়ে থাকে, নতুন এসেছে। এগুলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আবিষ্কার হয়েছে। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমানে একটি হাঁসের বাচ্চার প্রাইস নিচ্ছি, বা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে অত্যন্ত সুলভ মূল্যে হাঁসের বাচ্চাগুলো সরবরাহ করে থাকব। বাউডাক হাঁসের বাচ্চা অত্যাধিক ডিম দেয়। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি হ্যাচারিতে এসে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নতুন আবিষ্কৃত হয়েছে, যা ময়মনসিংহ ছাড়া অন্য কোথাও অরিজিনালটা পাবেন না ইনশাআল্লাহ। আমরা সার্বিক সহযোগিতায় আমি আবু সাইদ আপনাদের পাশে আছি। কীভাবে লালন পালন করবেন, কীভাবে ভ্যাকসিন দিবেন, কোনো প্রশিক্ষণের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। বেসিক যে চিকিৎসাগুলো আছে আমরা দিয়ে থাকি। ভিডিও শেষে একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে সংগ্রহ করে রাখবেন। ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে বালিখা বড়ইবাড়ি মৌলভীবাড়িতে অবস্থিত Al-Jawad হ্যাচারি ময়মনসিংহ। দেখতেই পাচ্ছেন, আমাদের ভিজিটিং কার্ডটিকে সংগ্রহ করে রাখবেন এবং ফলো করে রাখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের সহযোগিতা চাই।